সামনে রয়েছে বিধানসভা নির্বাচন বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে উত্তরবঙ্গের রাজনৈতিক তৎপরতা তুঙ্গে শাসক ও বিরোধী দুই শিবির এই জোর কদমে ময়দানে নেমেছে আসন্ন বিধানসভা নির্বাচনে সেই আবহে চার দিনের উত্তরবঙ্গ সফরে এলেন বিজেপি নেতা তথা অভিনেতা মিঠুন চক্রবর্তী বৃহস্পতিবার বিকেলে শিলিগুড়ির একটি নামি বেসরকারি হোটেলে পৌঁছান মিঠুন চক্রবর্তী হোটেলে থেকেই আগামী চার দিন ধরে একাধিক রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেওয়ার কথাও রয়েছে

सब बोलने से थोड़ी कड़ी हवा वहाँगा इस बार बार तो हम बनाएंगे ही बनाएंगे सरकार खान का जो है अरे भाई है। और वो मुझे सब मालूम नहीं। मुझे सुनी दिलीप दा हमारे दिलीप दाह हमारे लोग तो दिलीप दा के देखे नूत व्यापार में আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে